গুলিবিদ্ধ হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন আলোচিত বলিউড অভিনেতা গোবিন্দ। নিজের বন্দুকের গুলিতেই আহত হয়েছিলেন তিনি। তবে হাসপাতাল থেকে পাঠানো এক অডিও বার্তায় তিনি নিজেই জানিয়েছেন, বর্তমানে তিনি শঙ্কামুক্ত। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির প্রতিবেদন থেকে এ তথ্য জানা গেছে। মুম্বাই পুলিশ জানিয়েছে, আজ মঙ্গলবার ভোরে গুলিবিদ্ধ অবস্থায় হাসপাতালে ভর্তি হন গোবিন্দ। তার ম্যানেজার জানিয়েছেন, আজ ভোর চারটা পঁয়তাল্লিশ মিনিটের দিকে গোবিন্দর নিজের লাইসেন্স করা বন্দুক থেকেই একটি গুলি বের হয়ে আহত হন এই অভিনেতা। মুম্বাইয়ের জুহুতে অবস্থিত গোবিন্দর বাসভবনে এই দুর্ঘটনা ঘটে। হাসপাতালে চিকিৎসা নেওয়ার পর ভক্তদের উদ্দেশ্যে এক অডিও বার্তা পাঠিয়েছেন গোবিন্দ। বলেছেন, তার ভক্ত বাবা মা ও তার গুরুর আশীর্বাদ তাকে এ যাত্রায় রক্ষা করেছে। অডিও বার্তায় গোবিন্দ বলেছেন, আমি একটি বুলেটের আঘাতে আহত হয়েছিলাম, বুলেট বের করা হয়েছে। আমি চিকিৎসকদের ধন্যবাদ জানাই। একই সঙ্গে আপনারা যারা আমাদের জন্য প্রার্থনা করেছেন তাদেরও ধন্যবাদ জানাই। রাজনীতিতে সক্রিয় এই অভিনেতা মহারাষ্ট্রের রাজনৈতিক দল শিবসেনার নেতাও। ঘটনার দিন তিনি তার বাড়িতে একাই ছিলেন এবং পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতা যাওয়ার জন্য প্রস্তুত হচ্ছিলেন। ঠিক সে সময়ই এই দুর্ঘটনা ঘটে। গোবিন্দর ম্যানেজার শশী সিনহা জানিয়েছেন, গোবিন্দর স্ত্রী সুনিতা আহুজা বর্তমানে কলকাতায় আছেন। মূলত তার কাছে যাওয়ার জন্য মুম্বাই ছাড়ার কথা ছিল ষাট বছর বয়সী এই অভিনেতার। শশী সিনহা বলেন, গোবিন্দ একটি আলমারিতে তার রিভলভারটি রাখছিলেন। এ সময় অসাবধানতাবশত এটি মেঝেতে পড়ে যায় এবং একটি গুলি বের হয়। গুলিটি গোবিন্দর হাঁটুর একটু নিচে বিদ্ধ হয়। এরপর গোবিন্দ নিজেই তার স্ত্রী ও ম্যানেজারকে ফোন করেন। পরে পুলিশ সেখানে পৌঁছে তাকে নিকটস্থ ক্রিটিকেয়ার হাসপাতালে নিয়ে যায়। তার অবস্থা স্থিতিশীল। তিনি এখনও হাসপাতালে এবং তার মেয়ে টিনা তার সঙ্গে আছেন। গোবিন্দর ম্যানেজার শশী সিনহা বলেন, কলকাতার একটি শো ধরার জন্য আমাদের সকাল ছয়টার ফ্লাইটে ওঠার কথা ছিল এবং আমি বিমানবন্দরে পৌঁছে গিয়েছিলাম। গোবিন্দজি তার বাসভবন থেকে বিমানবন্দরের উদ্দেশ্যে রওনা হওয়ার আগে এই দুর্ঘটনা ঘটে। ঈশ্বরের কৃপায় গোবিন্দজি কেবল একটি পায়ে আঘাত পেয়েছেন এবং এটি গুরুতর কিছু নয়। News desk, U K B D Times.